নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো প্রিয় বেলপাতা ছাড়া অসম্পূর্ণ শিব পূজা। জেনে নিন বিল্লপত্র অর্পণের সঠিক নিয়ম এবং কোন কোন তিথিতে বিল্লপত্র তুলতে নেই। তাছাড়াও শীঘ্র বিবাহ ও দুরারোগ্য ব্যাধিতেও বেলপাতার অর্পণের সঠিক নিয়ম রয়েছে। সেক্ষেত্রে আপনাদের এই বাধাগুলি দূর হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক। বিল্লপত্র অর্থাৎ বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে শিবের বিশেষ পূজা অর্চনার নিয়ম রয়েছে। এমনিতে শিবের কোনো পুজোই বেলপাতা ছাড়া পূর্ণ হয় না। শ্রাবণ মাসে বেলপাতা ছাড়া ভুলেও শিবের পূজা করবেন না। একটি বেলপাতাতেই শিব প্রসন্ন হতে পারেন আপনার ওপর। তবে বেলপাতা অর্পণের কিছু নিয়মও রয়েছে, তা কি জানেন? শিবের পূজা অভিষেক করে তাকে প্রসন্ন করার সুযোগ কেউই হাতছাড়া করতে চায় না। বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে বেলপাতা ছাড়া শিবের পূজা সম্পন্ন হয় না। তাই শিব পূজায় বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবলিঙ্গে এক ঘট জল ও বেলপাতা অর্পণ করলে ভোলানাথ শীঘ্রই প্রসন্ন হন এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। শিবের প্রিয় বেলপাতার উৎপত্তি সম্পর্কে স্কন্দপুরাণে একটি কাহিনীও প্রচলিত আছে। পুরাণ অনুসারে একদা দেবী পার্বতী নিজের ললাট থেকে ঘাম মুছে ফেলেন। তার কয়েক ফোঁটা ঘাম মন্দার পর্বতে গিয়ে পড়ে। সেখান থেকে বেলবৃক্ষের উৎপত্তি। এই গাছের শিকড়ে গিরিজা, গুড়িতে মহেশ্বরী, শাখায় দক্ষায়ণী, পাতায় পার্বতী ও ফুলে গৌরীর বাস বলে মনে করা হয়। শিবকে বেলপাতা অর্পণের সঠিক নিয়ম। উল্টো বেলপাতা অর্থাৎ বেলপাতার যে অংশটি মসৃণ তা শিবলিঙ্গ স্পর্শ করিয়ে অর্পণ করা উচিত। অনামিকা, বৃদ্ধাঙ্গুলি ও মধ্যমা আঙুল দিয়ে ধরে বেলপাতা অর্পণ করবেন। বেলপাতার মধ্যবর্তী পাতাটি ধরে অর্পণ করতে হয়। শুধু বেলপাতা অর্পণ করবেন না, বেলপাতার সঙ্গে সঙ্গে জলধারাও অর্পণ করতে থাকুন। তিন পাতা বিশিষ্ট বেলপাতা অর্পণ করা উচিত। এক বা দুই পাতা বিশিষ্ট কাটা ফাটা পাতা কখনোই অর্পণ করবেন না ভোলানাথকে। কিছু তিথিতে বেলপাতা তুলতে নেই, যেমন ধরুন চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি ও সোমবার। সোমবারেও কিন্তু বেলপাতা তুলতে নেই।
এমন পরিস্থিতিতে পূজা থেকে একদিন আগে বেলপাতা তুলে রেখে দিন। বেলপাতা কখনো অশুদ্ধ হয় না। আগে অর্পণ করে রাখা বেলপাতাও ধুয়ে পুনরায় সেটি অর্পণ করতে পারেন। এবার বলি বেলপাতার গুরুত্ব। তিন পাতা বিশিষ্ট বেলপাতায় শিবকে অর্পণ করা হয়। মনে করা হয় এর মূল অংশে সমস্ত তীর্থের বাস। প্রচলিত বিশ্বাস অনুসারে যে ঘরে বেলবৃক্ষ থাকে সেখানে কখনো ধনধান্যের অভাব হয় না। শিবকে বেলপাতা অর্পণ করলে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। ভোলানাথ তার সমস্ত মনস্কামনা পূরণ করেন। বেলপাতার উপায়। বিবাহে বিলম্ব হলে বেলপাতার উপায় করতে পারেন। এর জন্যে একশো আটটি বেলপাতা নিয়ে তাতে চন্দন দিয়ে রাম নাম লিখুন। তারপর ওম নমঃ শিবায় বলে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে থাকুন। একশো আটটি পাতা অর্পণ করা হয়ে গেলে শীঘ্রই বিবাহের জন্য প্রার্থনা করুন। শিবের প্রিয় বেলপাতা অনেক গভীর রোগ থেকেও মুক্তি দিতে পারে। দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগলে একশো আটটি বেলপাতা নিন, তারপর এক একটি পাতায় চন্দনের আতর লাগান। এবার ওম হিং জুং সাহা মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে এই পাতা অর্পণ করে দিন। পুজোর পর শীঘ্রই সুস্থ হওয়ার প্রার্থনা করুন মহাদেবের কাছে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।